আলহামদুলিল্লাহ, এইবার তো প্রিন্সেসের ফুপ্পি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি আর অন্তু সকাল সকাল ঢাকায় চলে আসলাম, কজ আমাদের বৌমনি আর রনি ভাইয়ের মেয়ে হয়েছে। মাশাল্লাহ, কত কিউট হয়েছে। তো ফার্স্টে আসছি হসপিটালে, দেন বেবিকে একটু দেখে আবার আমি, দিদু, অন্তু একটু বের হয়েছিলাম। আচ্ছা, চলে আসলাম আগে মিনুর ডিম চাপে। এই শপটা আমি ছোটবেলা থেকেই দেখতেছি আর এখনও অনেক অনেক পপুলার। তো আমরা যখনই ঢাকায় আসি তখনই এখানে আসি, আর এখানকার কোয়েল পাখি ডিমের চাপটা বেস্ট। আমি আগে থেকেই দিদুকে বলে রেখেছিলাম আর কেনাকাটা করে দেন এখানে এসেছি। আচ্ছা, তো এই তো পরের দিন হচ্ছে দিদু আমাকে আর অন্তুকে ট্রিট দিয়েছে। মূলত আমাদের নিস হয়েছে, সেই কারণেই দিদু হচ্ছে আমাকে আর অন্তুকে ট্রিট দিয়েছে। এরপর বাসায় এসে এই পিচ্চু পাচ্চুদের সাথে হচ্ছে একটু সময় কাটালাম। তারপরে আবার হসপিটালে গিয়েছি, আর এই যে বেবি তাকাই ছিল, তো অবশ্যই সে মাশাল্লাহ। আর এখানে রাতে বৌমনি আমাকে ট্রিট দিয়েছে। তো পরের দিন হচ্ছে বৌমনি আর বেবিকে রিলিজ করে দিবে, তো সেই জন্য আমিও বাসায় চলে এলাম। That's it, আল্লাহ হাফেজ।